শুক্রবার দোয়ার উত্তম সময় কোনটি? ঘরেও কি সবসময় মাথায় কাপড় দিয়ে থাকতে হবে? নামাজরত অবস্থা ওয়াক্ত চলে গেলে নামাজ হবে কিনা? ওযুর সময় পানি দিয়ে তিনবার করেই কি ধৌত করতে হবে? তিনবারে বেশি বা কম হলে কি ওযু হবে? আলামিন আহমেদ জানতেছেন, ওযুর সময় পানি দিয়ে তিনবার করেই কি ধৌত করতে হবে? তিনবারে বেশি বা কম হলে কি ওযু হবে না? ওযু হয়ে যাবে, কিন্তু তিনবার করে ধোয়াটা হলো সুন্নাত। বিভিন্ন হাদিসে রয়েছে তিনবারের কথা। অতএব কেউ যদি তিনবার না করে দুইবার করেন তাহলে তিনি সুন্নাহর খেলাফ করলেন, আর যদি কেউ চারবার করেন তাহলে সুন্নাহর চাইতে সীমালঙ্ঘন করলেন তিনি। এই জন্য শরীয়তে যে সংখ্যা দেওয়া আছে, কোনো তাসবির যদি সংখ্যা বলা থাকে, কোনো কাজের জন্য যদি সংখ্যা উল্লেখ করা থাকে, সেই সংখ্যা তত্ত্বটা এমনি এমনি না, সেটা বিশেষ রহস্য থাকে, বিশেষ কারণ থাকে, উপকারিতা থাকে। সেই জায়গা থেকে উজুতে তিনবার ধোয়া উচিত। কোনো কারণে যদি পানির স্বল্পতা থাকে একবার ধোন, তাহলে উজু হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। আর যদি তিনবারের বেশি ধোন তাহলে সেটা কোনো অবস্থাতে অ্যালাউড নয়, সেটা অনুমোদিত নয়, কারণ সেখানে সীমালঙ্ঘন হয় এবং পানির অপচয় হয়, শয়তান মানুষের মধ্যে খুঁতখুঁতে স্বভাব সৃষ্টি করে এবং অযথা এটা অনেকে করতে থাকেন। তিনবার ধোয়ার পর যদি আপনার কোনো অঙ্গ শুকনাও থাকে, আপনি নিজের মন যদি আপনার খুঁতখুঁতে স্বভাবের হয়, মনকে বলবেন যে এর দায়িত্ব আমার না, রাসূলের সুন্নাত অনুযায়ী তিনবার আমি করেছি, আমার দায়িত্ব শেষ, আমি ডলে তিনবার করেছি, এরপরে যদি কোনোটা শুকনা থাকে সেটার জন্য আল্লাহ তাআলা আমাকে পাকড়াও করবেন না। সাদিয়া খান জানতে চেয়েছেন, নামাজরত অবস্থা ওয়াক্ত চলে গেলে নামাজ হবে কি না? নামাজরত অবস্থায় যদি ওয়াক্ত চলে যায় আর যদি হারাম ওয়াক্ত না হয় তাহলে নামাজ শেষ করে ফেলবে। আর যদি হারাম ওয়াক্ত হয়, যেমন ফজর ওয়াক্ত, এক রাকাত পড়ার পরে সূর্য উঠে গেল, তাহলে অপেক্ষা করবে, সূর্য ওঠার কিছুক্ষণ পরে বাকি রাকাত কন্টিনিউ করবেন, ওই অবস্থায় অপেক্ষা করবে। আর যদি ধরুন জোহরের নামাজ পড়তে পড়তে আসর ওয়াক্ত ঢুকে গেল, তাহলে ঢুকে গেলেও নামাজ শেষ করে ফেলবে এবং নামাজ পেয়েছে বলে ধরা হবে, কিন্তু এত বিলম্ব করে নামাজ পড়ার কারণে অবশ্যই গুনাহ হবে। আল্লাহর কাছে তওবা করা উচিত যেন এরকম ভুল আর না হয়। হোসনা রিফা জানতে চেয়েছেন, ঘরেও কি সবসময় মাথায় কাপড় দিয়ে থাকতে হবে? উত্তর না, মাহরাম যদি থাকে আপনার স্বামী, বাবা, ভাই, তাদের সামনে মাথা কাপড় দিয়ে থাকা আবশ্যক নয়। শুক্রবার দোয়ার উত্তম সময় কোনটি জানতেছেন আব্দুল্লাহ নোমান। শুক্রবারে দোয়া কবুলের একটা সময় আছে, সেটা কোনটা এটা হাদিসে স্পষ্ট বলা হয়নি, তবে সূর্য ডুবার আগে আসর পর থেকে মাগরিব পর্যন্ত এই সময়টাকে বেশিরভাগ ওলামা ইকরাম বলেছেন।